দেখছি তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের একটি সরকারি জবের আপডেট দেবো এই ভিডিওর মাধ্যমে। এখানে এসএসসির তরফ থেকে এমটিএস পদে ভ্যাকেন্সি বেরিয়ে গেছে। যারা মাধ্যমিক পাস আছে তারা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো আবেদন করতে গেলে শিক্ষা যোগ্যতা কী লাগবে, বয়স কী রাখা হয়েছে, বিস্তারিত যে তথ্যগুলো আছে সেগুলো তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পেয়ে যাবে। তাই ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। চলো ভিডিওটা শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট আমরা এখানে দেখতে পাবো আমরা এখন রয়েছি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে আসার পর তোমরা এখানে নোটিশ বোর্ডে প্রথম যে নোটিশ দেখতে পাচ্ছ, notice for multitasking staff non technical staff Havildar C B I C এবং সিবিএন এক্সামিনেশন দু হাজার চব্বিশ। তো এই নোটিফিকেশনটা গতকাল অর্থাৎ সাতাশ তারিখ কিন্তু রিলিজ করা হয়েছে। এই নোটিফিকেশনের মধ্যে কী বলা আছে সমস্ত কিছু বিস্তারিত তথ্যগুলো দেখে নেবো। তো এই হলো নোটিশ। এই নোটিশ তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো। এছাড়া তোমরা আমাদের Telegram channel থেকেও পেয়ে যাবে। Telegram channel link description বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো মাল্টিটাস্কিং স্টাফ নন টেকনিক্যাল vacancy আছে। এখানে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে সাতাশ ছয় দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত এখানে অনলাইনে আবেদন তোমরা চলবে। এবং অনলাইনে আবেদনের যে ফর্ম সেটাকে প্রিন্ট আউট তোমরা একত্রিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু করতে পারবে জুলাই মাসের। এছাড়া তোমাদের যে কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে সেটা কিন্তু অক্টোবর নভেম্বর দু হাজার চব্বিশে হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, এরকমই বলার। তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সি এমটিএস এর জন্য চার হাজার আটশো সাতাশিটি এবং হাবিলদার ইন সিবিআইসি এবং সিবিএন এর জন্য তিন হাজার চারশো উনচল্লিশটি ভ্যাকেন্সি তোমাদের রয়েছে টোটাল। কারা কারা আবেদন করতে পারবে ভ্যাকেন্সি শুধুমাত্র তোমরা যদি ইন্ডিয়ান নাগরিক হয়ে থাকো, নেপালি হয়ে থাকো, ভুটানিস হয়ে থাকো, তাহলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করার যোগ্য। এবার আবেদন করতে গেলে তোমাদের বয়স সীমা কত লাগবে? তোমাদের আবেদন করতে গেলে এমটিএস এর জন্য আঠারো থেকে পঁচিশ বছর বয়স লাগবে এবং তোমাদের সিবিআইসি এবং সিবিআইএন এর জন্য তোমাদের আঠারো থেকে সাতাশ বছর বয়স কিন্তু এখানে লাগবে। তো এই যে ডেটটা ক্যালকুলেট করা হবে সেটা হলো এক আট দু হাজার তোমাদের চব্বিশ, এই ডেটের ভিত্তিতে তোমাদের এজটা কিন্তু ক্যালকুলেট করা হবে। তো তোমরা নিজেদের একবার এজটা ক্যালকুলেট করে নেবে। এসটি এসসিরা সরকারি অনুযায়ী পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসিরা পাঁচ বছরের বয়সের ছাড়, এছাড়াও এক্স সার্ভিসম্যানরা তিন বছরের বয়সের ছাড় কিন্তু এখানে তোমাদের পেয়ে যাবে। বাকি সমস্ত কিছু ডিটেলস আছে সেগুলো অফিসিয়াল নোটিফিকেশন থেকে তোমরা দেখে নেবে। আবেদন করতে গেলে তোমাদের শিক্ষা যোগ্যতা কী লাগবে? আবেদন করতে গেলে তোমরা যদি মাধ্যমিক পাস হয়ে থাকো নর্মালি, তাহলে তোমরা কিন্তু এমটিএস এর জন্য আবেদন করতে পারবে। এবং মাধ্যমিকটা অবশ্যই এক আট দু হাজার চব্বিশ এই ডেটের আগে কিন্তু মাধ্যমিক কমপ্লিট হতে হবে, তাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তোমরা কীভাবে করবে? আবেদন করতে গেলে তোমাদেরকে এসএসসি ডট গভ ডট ইনের ওই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে এবং ওয়ান টাইম রেজিস্ট্রেশন তোমাকে একবার কিন্তু ক্রিয়েট করতে হবে। দিয়ে তোমাকে যারা ডিটেলস চাইবে সেই ডিটেলসগুলো ফিল আপ করে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবে। করতে গেলে অ্যাপ্লিকেশন ফি কত লাগবে? আবেদন করতে গেলে একশো টাকা অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে। মহিলা ক্যান্ডিডেট এবং এসসি এসটি, এছাড়াও যারা পিডব্লিউডি এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট আছে তাদের জন্য কিন্তু কোনোরূপ অ্যাপ্লিকেশন ফি পে করতে হবে না।
আবেদন করার সময় তোমাদেরকে এক্সামিনেশন সেন্টার চয়েস করতে হবে, তাই তোমরা একবার এই নোটিফিকেশানটা দেখে নেবে যে কোথায় কোথায় এক্সামিনেশন সেন্টার আছে। তো এখানে বলে দিই, কলকাতার যারা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেট আছে তাদের কলকাতাও কিন্তু এখানে সেন্টার আছে, তোমরা একবার নিজের একবার চেক করে নেবে। সিলেকশন প্রসেস কী আছে, তোমরা যদি এমটিএস এর জন্য আবেদন করতে চাও তাহলে তোমাদের শুধুমাত্র কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে। আর যারা হাবিলদার জন্য আবেদন করবে তাদের কিন্তু কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে, তার সঙ্গে সঙ্গে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টও কিন্তু এখানে তোমাদের হবে। এবং তোমরা টোটাল তেরোটা রিজিওনাল ল্যাঙ্গুয়েজ, এর মধ্যে কিন্তু বাংলাও কিন্তু ইনক্লুডিং আছে, কোনো চাপ নেওয়ার দরকার নেই, বাংলাতেও তোমরা কিন্তু কোশ্চেন পেপার পেয়ে যাবে। কম্পিউটার বেসড এক্সাম হবে, অর্থাৎ এসএসসির যেরকম এক্সাম হয় সেরকমই কিন্তু এসএসসির মতো তোমাদের কম্পিউটারে এক্সাম কিন্তু হবে। তো এখানে দেখে নাও কম্পিউটার বেসড এক্সামিনেশনের সিলেবাস তোমাদের দেওয়া রয়েছে। সেশন ওয়ান এবং সেশন টু এর তোমাদের এক্সাম হবে। নিউমেরিক্যাল ম্যাথামেটিক্স এবিলিটি থেকে তোমাদের কুড়িটা কোশ্চেন থাকবে ষাট নাম্বার, এবার রিজনিং এবিলিটি থেকে তোমাদের কুড়িটা কোশ্চেন ষাট নাম্বার, টোটাল পঁয়তাল্লিশ মিনিট তোমরা টাইম পাবে। এছাড়াও দেখো যারা সেশন টু এর ক্ষেত্রে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটা কোশ্চেন পঁচাত্তর নাম্বার এবং জেনারেল ইংলিশ থেকে এবং কম্পারিজন থেকে পঁচিশটা কোশ্চেন পঁচাত্তর নাম্বার তোমাদের কিন্তু থাকবে। তোমাদের পঁয়তাল্লিশ মিনিট তোমরা টাইম পাবে। তো তাদের জন্য এই অফিসিয়াল নোটিফিকেশন নিচের দিকে ডিটেলসের সিলেবাস দেওয়া রয়েছে, তোমরা নিজেরা একবার ফর্ম ফিল আপ করার সময় বা ফর্ম ফিল আপ করার পর তোমরা একবার এই নোটিফিকেশনটা একবার চেক করে নেবে। যারা সিবিআইসি এবং সিবিএন এর জন্য হাবিলদার পোস্টে আবেদন করবে তাদের এখানে ফিজিক্যাল যে পিইটি আছে সেই পিইটি দেখে নাও। মেলদের জন্য ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার ষোলোশো মিটার ওয়াকিং আছে, পনেরো মিনিট তোমরা টাইম পেয়ে যাবে। এছাড়া ফিমেল ক্যান্ডিডেটের জন্য এক কিলোমিটার ওয়াকিং আছে, কুড়ি মিনিট তোমরা কিন্তু এখানে টাইম পাবে। এবার হাইটের ব্যাপারেও কিন্তু এখানে বলা রয়েছে। তো এখানে মেল ক্যান্ডিডেটদের একশো সাতান্ন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হাইট কিন্তু লাগবে। এছাড়া পাঁচ সেন্টিমিটার রিল্যাক্সেশন পাবে যারা গোর্খা গাড়োয়ালি এসটি ক্যান্ডিডেট আছে তারা পাঁচ সেন্টিমিটার এখান থেকে রিল্যাক্সেশন পাবে। চেস্ট একাশি থেকে পঁচাশি সেন্টিমিটার চেস্ট কিন্তু লাগবে। ফিমেল ক্যান্ডিডেটদের একশো বাহান্ন সেন্টিমিটার হাইট লাগবে, ঢাই সেন্টিমিটার এসটি ক্যান্ডিডেট এবং গোর্খা গাড়োয়ালিস আসামিস যারা আছে তাদের কিন্তু হাইটে রিল্যাক্সেশন পাবে। এবং ওয়েট ফিমেল ক্যান্ডিডেটের জন্য আটচল্লিশ কেজি তোমাদের ওয়েট কিন্তু এখানে লাগবে। তো এখানে তোমাদের SSC MTS সম্বন্ধে আর কিছু সেরকম কিছু বলা নেই, যা বলার তোমাদের এখানে বলে দিলাম। এবং তোমাদেরকে বলে দিই যারা E W S O B C S T S C candidate আছো তাদের যে সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, সেই কাস্ট সার্টিফিকেট লাস্ট ডেটের আগে অর্থাৎ ক্রুশাল ডেটের আগে কিন্তু এখানে হতে হবে। তাই যারা আবেদন করবে, আবেদন করার আগে তোমরা কাস্ট সার্টিফিকেট বা ইডব্লিউএস সার্টিফিকেট তোমরা কিন্তু অবশ্যই বের করে নেবে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান এবং এজ ক্রাইটেরিয়া যাদের ম্যাচ করছে তারা লাস্ট ডেটের ওয়েট না করে তার আগেই তারা কিন্তু ফর্ম ফিল আপ অবশ্যই অনলাইনের মাধ্যমে করে দিও। তো এই ছিল তোমাদের আজকে এমটিএস হাবিলদারের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি তোমাদের আপডেট দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিও লাইক করো, এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিও। জয় হিন্দ, জয়।